Argentina Argentina মানেই তো চ্যাম্পিয়ন। এই নামের মধ্যে আলাদা একটা ভাব আছে। Football মানেই আবেগ, আর আবেগের একটা নামই Argentina. যেখানে ফুটবলের কথা হবে সেখানে আর্জেন্টাইনরা থাকবে না চ্যাম্পিয়নের আসনে, এরাই কোনো কথা? মেসির গোল, ম্যারাডোনার ড্রিবল, ডিমারিয়ার ফাইনাল গোলের ফুটেজ। মেসি, ম্যারাডোনা, ডিমারিয়া, কত কিংবদন্তি জন্ম দিয়েছে এই মাটি। এরা জানে কিভাবে চাপের ম্যাচে ইতিহাস লিখতে হয়। ফাইনাল মানেই আলাদা লড়াই, আর সেই লড়াই জিততে চাইলে দলের একজন আর্জেন্টাইন থাকা চাই চাই, কারণ এরা জন্মগত চ্যাম্পিয়ন। আপনার দল যদি একজন আর্জেন্টাইন থাকে তাহলে ফাইনালের ভয় নেই, কারণ এরা কখনো হাল ছাড়ে না। আপনি কি চান আপনার টিম ফাইনাল জিতুক? তাহলে অবশ্যই একজন আর্জেন্টাইন আপনার দলে ফেরান। আপনার দলও জিতুক কোপা আমেরিকা, বিশ্বকাপ, Club World Cup, Champions League, La Liga সহ আরও অনেক শিরোপা। আশা করি ভিডিওটি সবার ভালো লাগছে। আর আপনার প্রিয় আর্জেন্টাইন তারকাকে কমেন্ট বক্সে বলে যান, আর ভিডিওটা আপনার আর্জেন্টাইন ফ্যানদের কাছে পৌঁছে দেন। ধন্যবাদ সবাইকে।